কি? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কিশোরী কিশোরী।
ঘরে কে, সুমিতা?
না না, সুমিতা এসছে, সুমিতা এসছে।
কার সাথে কথা বলছো? হ্যাঁ, সুমিতা সারাদিন বাড়িতে?
না না, কোথায় গেছে বিকালে।
হ্যাঁ, সারাদিন বাড়িতে।
तुम भी हो जिंदगी, तुम भी हो जिंदगी।
আইডি কিশোরী। তো যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। হাই, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। তো আইডি এত কেন কান্নাকাটি গো? তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও। কিশোরী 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 তোরে না পাইলে আমি যে কি করি। তো বন্ধুরা কোথায় সবাই কমেন্ট, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও। ঠান্ডা। তো বন্ধুরা কোথায় সবাই ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আজও পারলাম না মনে বুঝিতে। গুড ইভিনিং, বলো কেমন আছো বলো, কেমন আছো বলো? ভালো আছি। তো অনেক অনেক ধন্যবাদ গো লাইভে আসার জন্য। তো যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইবার না করা থাকে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, আমি ভালো আছি। ঠান্ডাটা একটু প্রচণ্ড দিয়েছে, তার জন্য একটু ঠান্ডা লেগেছে, তো ঠিক আছি। তো তুমি কোথা থেকে দেখছো বলো, তুমি কোথায় থাকো?
তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। রাকেশ হাই বৌদি, বলো কেমন আছো রাকেশ, কি করছো বলো? এই তো আছি, বলো কেমন আছো বলো, কেমন আছো বলো? তো ঠান্ডা কেমন পড়েছে গো তোমাদের ওদিকে, কেমন ঠান্ডা? একটু সাইডে পুরো চুলটা দেখা যাচ্ছে না। আচ্ছা পুরো চুলটা দেখা যাচ্ছে না, ভালো আছি। তো ঠান্ডায় দেখো কাবু হয়ে গেছি ঠান্ডায়, ঠান্ডায় আর ভালো লাগছে না কিছু। তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। ক্লিয়ার আসছে না? না আরে ঠান্ডার জন্য চারিদিক বন্ধ করে বসে আছি বুঝলে, ঠান্ডা ঢুকবে বলে, এই কারণেই হয়তো ক্লিয়ার আসছে না। তো বলো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তো এখন ক্লিয়ার আসছে? খুব খারাপ আসছে তাই গো, খুব খারাপ। কি করব বলো, রাত্রেবেলা এত নেটওয়ার্কের প্রবলেম হলে কি করব।
দেখাও সাইড ভিডিও করো। কিশোরী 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 তোরে না পাইলে আমি কি। তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। এর আগে যখন এসেছিলে তখনও ঠিক ছিল। হ্যাঁ, লাইক করেছি ma'am, thank you thank you thank you like করে দেওয়ার জন্য। তো কিচ্ছু করার নেই গো, এইভাবেই আমাকে লাইভটা চালাতে হবে যতক্ষণ চলবে, কিছুই করার নেই। গানটা আর একবার গাও, কি গান আমি শুনবো ইউটিউবে? গানটা শোনোনি গো? এখন তো খুব চলছে গানটা। কিশোরী কিশোরী তোরে না পাইলে আমি যে কি করি। তো বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ঝটপট কমেন্ট করো। যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কিশোরী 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 তোরে না পাইলে আমি কি যে করি। তো বন্ধুরা কোথায় সবাই কমেন্ট, ঝটপট কমেন্ট করো। আমি লাইক করে দিয়েছি। নেক্সট উইক যাবার প্ল্যান আছে তোমাদের বাড়ি, ঠিক আছে। Thank you thank you like করে দেওয়ার জন্য thank you. তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে বুঝিতে, পাগল মন রে মন কথা বলে। তো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। ঠিক মনে রেখেছো দেখলাম। তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনো লাইভটাতে লাইক করোনি ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। Camera on colour. বাকি তোমার মনটা বাকি, আজও পারলাম না আমার মন রে বুঝিতে, পাগল মন রে মন কেন এত কথা বলে।
কোথায় সবাই বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। হাই, ভিডিওটা ইজি আসছে তাই গো, কিচ্ছু করার নেই, কি করব বলো? ক্লিয়ার দেখা যাচ্ছে না, কি করব বলো? প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তো কি করব? আমাকে মিনিট পারছো কি?
বলো আমাকে একটু, তুমি চিনতে পারছো কি সেটা আগে বলো। হ্যাঁ তুমি ছিলে তো লাইভে, তুমি তো লাইভে এসেছিলে গো, চিনবো না কেন বলো? মুভি থিফ प्यार करके देखो ना तुम भी। তো এখন কি ছবি ক্লিয়ার আসছে? ক্লিয়ার দেখতে পাচ্ছ কি? ভিডিও আসছে। হ্যাঁ বুঝতে পারছি ক্লিয়ার আসছে না, কিন্তু কিছু করার নেই। Movie your phone. কে গো? আসতে আওয়াজ দাও কেন তুমি? ভয় পেয়ে গেছি না? ছিটকানি দেয়া নেই।
ভয় পেয়ে কি হবে?
প্লিজ প্লিজ করো ভিডিও, আগের থেকে খারাপ হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you. আমার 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 বার্থডে, মিষ্টি খাও আমি। Happy birthday to you.
হ্যাঁ, কালকে মাছটা তো ফালতু নিলাম গো। হ্যাঁ, মাছটা মাছটা
হ্যাঁ কি মাছটা?
মাছ মাছ কালকে তো আমি খাবো না।
হ্যাঁ তা নিলা কেন? তোমার যখন বারণ করলাম। এই মাছটা তো সকালেও আমি নিয়ে যেতে পারবো, ওই মাছটা কি করবো?
কেন, তোমরা সারাদিন খাবা, এসে খাবো না?
রাত্রিরে খাবো।
রাত্রে কি খাবো বলো তো?
এদের জন্য লাউড়া দিলে আমার জন্য নিরামিষ ভাত করবো আবার ওইটাই ভালো। এদের জন্য আমি আর করতে চাই না, এই পচি আর জন্য এদের খাওয়া লাভ নাই। মাছ ফালতু লোক বাড়ায়, ফালতু লোক ফালতু লোক বাড়ায়। যে আমার উপরে আসবে না তার গান মারি আমি সারবো।
না, কালকে রাত্রিবেলা।
এটা কি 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 এটা বন্ধ করে একটুখানি বন্ধ করা যায় না এটা?